এই পুরো প্রেস মিটটা কোথায় দেখতে পাবো তোমরা আমাকে একটু বলে দাও তো, আমিও দেখতে চাই। আপাতত যে আপডেটটা, যেটা মেন ভিডিও, সেটা হচ্ছে ক্যামিও নিয়ে রায়হান রাফি কী বললো। রায়হান রাফি নিজে বলে দিয়েছে ক্যামিও নিয়ে কোনো রকম কোনো আশা না রাখতে, ক্যামিও নিয়ে কোনো রকম কিছু মানে না স্প্রেড করতে, গুজবে কান না দিতে, কারণ ক্যামিও নিয়ে একটা ধোঁয়াশা তো আছেই এবং একটা বড় সারপ্রাইজও আছে। এটা একটা বম ফাটিয়ে দিয়েছে রায়হান রাফি। আমি বলেইছিলাম যে আজকে প্রেস মিটটা হলে আমরা শুধু প্রেস মিটটা নিয়েই মেতে থাকতে চাই, তো সেটাই কিন্তু অ্যাকচুয়ালি তো হচ্ছে। প্রেস মিটে নানান ধরনের নানান জায়গা থেকে নানান কথোপকথন হয়েছে, সেখানে রায়হান রাফির কথাটা খুব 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 কী বলবো মানে খুব গুরুত্বপূর্ণ এবং সাকিবিয়ানরা যেটা শুনতে চাইছিল যে এটা শাকিব খানের ছবি, বারবার বলছি এটা, বারবার এটা শুনতে চাইছিল সাকিবিয়ানরা যে এটা শাকিব খানের ছবি। শাহরিয়ার শাকিল কিন্তু বলে দিয়েছে যে এটা প্রধান মানে প্রোটাগনিস্ট হচ্ছে মেগাস্টার শাকিব খান। মেগাস্টার শাকিব খানই কিন্তু এখানে প্রধান প্রোটাগনিস্ট। এবার কে অ্যান্টাগনিস্ট, শাকিব খানই কি অ্যান্টাগনিস্ট নাকি অন্য কেউ অ্যান্টাগনিস্ট? অ্যান্টাগনিস্ট মানে ভিলেন, ভিলেন নাকি অন্য কেউ ভিলেন, নাকি কে কি, আফরান নিশোই বা কোথায় থাকবেন এবং কাকে দেখতে পাবেন সেটা নিয়ে একটা চমক রয়েছে। ঈদের দিন রায়হান রাফি বলছে আমি ঈদের দিন বলে দেবো। আরে ভাই, ঈদের দিন সবাই হলে গিয়ে দেখে নেবে। আমার কাছে বক্তব্য হচ্ছে ক্যামিওটা কী জিনিস? ক্যামিওটা লুকিয়ে রাখার জিনিস। ক্যামিও যখন হঠাৎ করে আসে সাডেন শক হয়। বাংলাদেশের মার্কেটে এমন একটা ঘটনা ঘটলো এই আফরান নিশো এবং শাকিব খানের মুখ চোখ নিয়ে, বিষয়পত্র নিয়ে, যে সবটাই রিভিল হয়ে গেছে। নাহলে এটা একটা বিরাট বড় চমক হিসেবে রাফি কিন্তু প্রেজেন্ট করতে চলেছিল। দেখো ভাই, আমি রাফি যাই বলুক, আমি এটুকু কনফার্ম বলতে পারি আফরান নিশো তো আছেই আছে, নাহলে এত ক্যাচাল এত কিছু, আর তারপরে ওই মানে আফরান নিশোর সাথে পাশে দাঁড়িয়ে ছবি তোলা এবং আফরান নিশো গিয়ে ক্ষমা চাওয়া, এসব হতোই না। আছে তো আফরান নিশো বটেই, এবার তার সঙ্গে সঙ্গে আর কে কে আছে? সিয়াম কি আছে নাকি অন্য কেউ আছে, আরও আছে, আরও কেউ আছে? এবং এটা কিন্তু একটা না মাল্টিপল চমকস কিন্তু আমরা দেখতে পাবো। চমকস, ইয়েস, মানে আলাদা লেভেলের সারপ্রাইজ এটা কিন্তু হচ্ছে অলরেডি। তো এটা রায়হান রাফি ব্লাস্ট ঘটিয়েছে আজকে, বোম ফাটিয়েছে আজকে, যে মানে ক্যামিও নিয়ে কোনো এক্সপেকটেশনও রাখতে না করেছে, কারণ এটা ক্যামিওর ছবি নয়। একটা জিনিস হয়েছিল আমাদের এখানে দেখবে মির্জা ছবিটার ক্যামিওটা কার, ক্যামিওটা কার, এটা নিয়েই মাতামাতি হচ্ছিলো বেশি। ভাই এই সিনেমাটা মেগাস্টার শাকিব খানের, ক্যামিওটা কার ডাজেন্ট ম্যাটার, পরে যেটা আসবে সেটা মজা দিয়ে যাবে, এইটুকু কোথাও গিয়ে আমাদেরকে বুঝতে হবে। ক্যামিও নিয়ে মাতামাতি করলে হবে না, শাকিব খানকে নিয়ে মাতামাতি করো। এইটা আমার কোথাও গিয়ে মনে হয় দারুণভাবে কিন্তু অ্যাকচুয়ালিতে মানে প্রেসমিটটা হয়েছে আশা রাখা যায়, এবং ধামাকেদার কিছু বক্তব্য উত্তর ইত্যাদি দিয়েছে। তবে রায়হান রাফি এই মানে ক্যামিও চমক নিয়ে কিন্তু সবথেকে বড় ধামাকাটা অ্যাকচুয়ালি ফাটিয়েছে। অ্যাকচুয়ালি পৌশালিদির ভিডিও দেখেই জানতে পারলাম, কারণ আমার না মানে খেয়েই হারিয়ে ফেলেছি আমি, এই বেরিয়েছিলাম বাইরে কাজে কর্মে, আর হয়ে ওঠেনি, তারপরে সব ঘেটে গেছে। মানে এই হচ্ছে ব্যাপার। আমি একটু প্রেস মিটটা কোথায় দেখতে পাওয়া যাবে আমাকে একটু জানিও, তাহলে আমি সেখান থেকে দেখতে চাই। এবং এই ক্যামিওটা সত্যিই মানে ক্যামিও নিয়ে আরও এক্সাইটমেন্ট বাড়ছে, এবং পুরো সিনেমাটাকে যেভাবে রাফি সিনেমাটিক ইউনিভার্সে ইয়ে করেছে, আমার মনে হয় প্রত্যেকটা চরিত্র খুব ইম্পর্টেন্ট এবং খুব গুরুত্বপূর্ণ, এবং প্রত্যেকটা পরতে পরতে সেই মোচড়গুলো খুলবে।
তাই দর্শক বন্ধুরা কেউ বেরিয়ে বলে দেবেন না এই আফরান নিশো এরকমভাবে ছিল, জানেন তো বড় চুল ছিল, এরকম করেছে শাকিব খানকে, শাকিব খানের সাথে সিন ছিল, এটা বলবেন না, দয়া করে রিকোয়েস্ট করছি। আমরাও দেখতে চাই সিনেমাটা এবং ওই চমকটা পেতে চাই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।